27শে সেপ্টেম্বর 2025 শুভ উদ্বোধন হলো কল্যাণগ্রাম পলতার উত্তর 24 পরগনার প্রথম সারির পুজো কল্যাণগ্রাম যুব প্রগতি ক্লাবের দুর্গোৎসব 2025। এবছরের আকর্ষণীয় থিম বিশ্ব শান্তি। মণ্ডপের দেয়ালে রয়েছে নিখুঁত ভাস্কর্য চিত্র, যা দর্শকদের এক ব্যতিক্রমী পাওনা। এ পুজো দেখতে হলে অবশ্যই আসতে হবে পলতার এই যুব প্রগতি ক্লাবের পুজো দেখতে। অবশ্যই আসুন, এটি পলতার অগ্রগণ্য একটি পুজো মণ্ডপ।